আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই সরকারের বিভিন্ন কর্মকাণ্ডে আমার কাছে কেন যেন মনে হয় একটা এলোমেলো ভাব দেখা যাচ্ছে। যেমন ধরুন, নির্বাচনকে কেন্দ্র করে মানুষের মধ্যে সবচেয়ে বড় উদ্বেগের জায়গা কোনটা? সবচেয়ে বড় উদ্বেগের জায়গা হলো নিরাপত্তা। মানে নির্বাচন যখন হবে তখন সারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন থাকবে? যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে তারা কি পরস্পরের প্রতি যুদ্ধংদেহী হয়ে উঠবে? তারা কি অস্ত্র অথবা বল প্রয়োগের চেষ্টায় লিপ্ত হবে? এটা যেমন প্রশ্ন। আরেকদিকে যারা নির্বাচনে অংশগ্রহণ করবে না অথবা যাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না, তারা কি করবে? তারা কি হাত পা গুটিয়ে ঘরে বসে থাকবে, নাকি তারা মাঠে নামবে, নাকি তারা কোনো রকম ভাবে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করবে? এ সমস্ত প্রশ্ন কিন্তু ধীরে ধীরে উঠতে শুরু করেছে। এর মধ্যে আমরা দেখলাম যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র মিস্টার হাদিকে যখন গুলি করা হলো, হত্যার চেষ্টা করা হলো, সেই ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন প্রার্থীদের মধ্যেও একটা আতঙ্ক তৈরি হয়েছে। হাদি কিন্তু ঢাকা ৮ আসনের জন্য একজন সম্ভাব্য প্রার্থী ছিলেন। এখনো কিন্তু মনোনয়ন জমা দেওয়ার কাজ শুরুই হয়নি, কিন্তু উনি ঘোষণা করেছিলেন উনি ঢাকা ৮ আসনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। তো সেই হিসাবে ওনাকে যখন হত্যা করা হয় তখন কিন্তু সম্ভাব্য যত প্রার্থী আছে সবার মধ্যে এক ধরনের কিন্তু আতঙ্ক তৈরি হতে পারে অথবা হয়েছে। আমরা দেখেছি যে নারায়ণগঞ্জের একজন প্রার্থী, যিনি বিএনপি থেকে নমিনেশন পাবেন বলে সবুজ সংকেত দেওয়া হয়েছিল। আমরা তো বিএনপির একটা প্রার্থী তালিকা দেখেছিলাম, প্রাথমিক তালিকা, সেই তালিকায় ওনার নাম ছিল। উনি একজন ব্যবসায়ী মানুষ। উনি কিন্তু এরই মধ্যে ঘোষণা করেছেন যে উনি আর নির্বাচনে অংশ নিচ্ছেন না। এবং এই নির্বাচনে অংশ না নেওয়ার কি কি কারণ ওনার মধ্যে কাজ করেছে উনি তার ডিটেলে বলেননি, তবে এতটুকু বলেছেন যে ওনার পরিবার চায় না এবং এর মধ্যে ওনার নিরাপত্তার বিষয়টাও আছে। একবার ভাবুন, বিএনপি থেকে মনোনয়ন পাওয়া এটাই তো একটা বিরাট ঘটনা, একটা বিরাট প্রতিযোগিতার বিষয়। সেই প্রতিযোগিতায় জয়ী হওয়া মানে কি? মানে কিন্তু বিশাল কিছু পেয়ে যায়, আলাদিনের চেরাগের মতো পেয়ে যাওয়া কিছু একটা। সেরকম চেরাগ পাওয়ার পরেও যখন একজন প্রার্থী বলেন যে আমি নির্বাচনে অংশ নেব না, তখন তার ভেতরে যে ভীতিটা, সেই ভীতি সম্পর্কে নিশ্চয়ই আপনারা একটা ধারণা করতে পারেন। এখন এই ধরনের ভীতি কি আরো কোথাও আছে? থাকতে পারে, কিন্তু প্রশ্ন হচ্ছে এই ভীতিটা দূর করার জন্য, নিরসন করার জন্য সরকার কি করছে? দেখুন, দেশে যত নিরাপত্তাজনিত সমস্যা থাকুক না কেন, সেই সমস্যার সমাধানের জন্য আমরা কার কাছে যাব? একজন সন্ত্রাসী হাত থেকে বাঁচার জন্য আমরা কি আরেকজন সন্ত্রাসীর কাছে যাব? তা যাব না। আমরা রাষ্ট্রের কাছে যাব, আমরা সরকারের কাছে যাব।
সন্ত্রাসী কারা? যাদের হাতে অস্ত্র আছে, যে সেটা প্রয়োগ করতে পারে। তো অস্ত্র প্রয়োগ করার সবচেয়ে বৈধ পদ্ধতি আছে কার কাছে? রাষ্ট্রের কাছে, সরকারের কাছে। সরকার তার কিছু লোকের কাছে অস্ত্র দিয়ে রাখে, যেমন পুলিশ, র্যাব, আর্মি দিয়ে রাখে না? কেন দিয়ে রাখে? যেন অবৈধ যারা আছে তাদেরকে কন্ট্রোল করা যায়, তাদেরকে ভয় দেখানো যায়, তাদেরকে প্রতিহত করা যায়। তো সেই কাজটা সরকার কতটুকু করছে? সরকার এর মধ্যে আমরা দেখেছি সরকার একটা সিদ্ধান্ত নিয়েছে, এই কয়েকদিন আগে 15 তারিখে দেখলাম যে তারা একটা ঘোষণা করেছে যে যারা নির্বাচনে অংশ নেবেন সেই সমস্ত প্রার্থীকে ওনারা অস্ত্রের লাইসেন্স দেবেন। এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে নেওয়া হয়েছে। আমি এই ঘটনাটাকে একটু বলতে যে আমি প্রথমে বলেছিলাম যে সরকার মানে এলোমেলো আচরণ করছে। এই সিদ্ধান্তটা কি ভালো হয়েছে? বাংলাদেশের ইতিহাসে এ যাবৎ কোন নির্বাচনে যারা প্রতিদ্বন্দ্বী হন, যারা প্রার্থী হন, তারা কি অস্ত্রের লাইসেন্স পেয়েছেন? পাননি। এবারই প্রথম তারা দিচ্ছে। কেন দিচ্ছেন? তারা প্রার্থীদের কি বলতে চাচ্ছেন যে আপনাদের নিরাপত্তা নিয়ে আমরা খুব উদ্বিগ্ন, কাজে আপনারা একটা লাইসেন্স হাতে নিন, লাইসেন্স দিয়ে একটা অস্ত্র কিনে নিন। দেখুন, আমি সমস্যাগুলি বলি, খুব সহজ প্রবলেম। যেটা সহজ প্রবলেম হলো, ধরেন একজন লোক, একজন প্রার্থী হবেন উনি একটা অস্ত্র কিনলেন, 1 লাখ, 2 লাখ, 3 লাখ টাকা দিয়ে অস্ত্র কিনলেন, যেহেতু লাইসেন্স উনি পেয়েছেন কিনলেন। যখন নির্বাচন শেষ হবে, এই আইনটা এমনভাবে, নীতিমালাটা এমনভাবে করা হয়েছে যে নির্বাচন শেষ হওয়ার 15 দিন পর এই লাইসেন্সটা অটোমেটিক বাতিল হয়ে যাবে। যখন এটা বাতিল হয়ে গেল, তখন ওই অস্ত্র উনি কি করবেন? তখন তো ওই অস্ত্র নিয়ে রাখতে পারবেন না, রাখলে সেটা হবে অবৈধ অস্ত্র। তো সেক্ষেত্রে ওরা করণীয় কি হবে? অস্ত্রটা বিক্রি করে দিতে হবে। কোথায় বিক্রি করবেন, কত টাকায় বিক্রি করবেন, এবং সেই বিক্রিটাকে উনি আগের দাম পাবেন? নেট লস কিন্তু পুরো জিনিসটাই। উনি বডিগার্ডও রাখতে পারবেন, এটাও বলা হয়েছে। আরো কিছু ঘটনা আছে, আগে নৈতিক ঘটনা বলে আরেকটা প্র্যাকটিক্যাল ঘটনা যেটা একটু কৌতুক মনে হতে পারে, সেটা দিয়ে শেষ করবো আলোচনাটা। আরো কিছু নৈতিক সমস্যাটা বলি আমি। রাষ্ট্র যখন নিজে বলেন যে নিরাপত্তার স্বার্থে আপনি অস্ত্র নিন, অস্ত্র বহন করেন, অস্ত্র আপনি কিনে নেন, তখন কিন্তু রাষ্ট্র আসলে প্রকারান্তরে স্বীকার করে যে আমি আপনাকে নিরাপত্তা দিতে পারছি না, আমি যেহেতু পারছি না, নিজের ব্যবস্থা নিজে করেন। এটা কিন্তু রাষ্ট্র বলল। রাষ্ট্রের কোন মন্ত্রণালয় বলল? স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলল। স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্বীকার করলো যে নির্বাচন চলাকালীন দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে শ্রেণীটা, মানে যারা প্রার্থী হয়েছেন তারাই তো গুরুত্বপূর্ণ, সেই সবচেয়ে গুরুত্বপূর্ণ শ্রেণীকে উনি নিরাপত্তা দিতে পারছেন না। যখন উনি অস্ত্রের লাইসেন্স নিতে বলেন, তখন কিন্তু এইটাই প্রকারান্তরে প্রকাশিত হচ্ছে যে উনি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে নিরাপত্তা দিতে পারছেন না। অথচ রাষ্ট্রের দায়িত্ব হলো কেবল গুরুত্বপূর্ণ ব্যক্তিরা, সকল জনগণকে, সকল মানুষকে নিরাপত্তা দেওয়া।
অথচ রাষ্ট্র এই গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে নিরাপত্তা দিতে পারেন না। কয়জন লোক এই নির্বাচনে অংশ নেয়? ধরা যাক 300 আসন, 300 আসনের মধ্যে আমি এক একটা আসনে 20 জন করেও ধরি, তাহলে 6000 লোক। সিম্পল কিন্তু, তাহলে 6000 লোক। উনি সারা দেশে 6000 লোককে নিরাপত্তা দিতে পারেন না, তাহলে রাষ্ট্র 18 কোটি লোককে নিরাপত্তা কিভাবে দিবে? যে রাষ্ট্র নিরাপদ জনগণকে নিরাপত্তা দিতে ব্যর্থ, যে রাষ্ট্র জনগণকে নিরাপত্তা দিতে পারবে না বলে স্বীকার করে, সেই রাষ্ট্রের উপর, সেই সরকারের উপর আমার আপনার কতটুকু আস্থা থাকা উচিত? ব্যর্থ সরকার, আপনাদের তো এই মুহূর্তে দায়িত্ব ছেড়ে দেওয়া উচিত, আমি পারছি না, অন্য কেউ পারলে দায়িত্বটা নেন, তার দায়িত্বও ছাড়ে না। তাহলে এই যে সরকারের যেটা ব্যর্থতা, এই ব্যর্থতা তারা স্বীকার করে? করে না। স্বীকার না করলে কি হবে? আমরা তো বুঝেই গেলাম পৃথিবীতে অন্য কোথাও কিন্তু এরকম পাবেন না আপনি। আচ্ছা ঠিক আছে, আপনি যখন এরকম একটা আইন করলেন যে সমস্ত প্রার্থীরা অস্ত্র নিতে পারবে, তো ব্যাপারটা কি কি দাঁড়াবে? অনেক লোকের হাতে কিন্তু অস্ত্র ঘুরবে, আপনি বুঝতে পারবেন না যে কোনটা বৈধ আর কোনটা বৈধ না। আপনি কিভাবে এটাকে সমাধান করবেন? আপনি তো এটা কোনো ব্যাখ্যা করতে পারবেন না। একজন লোক অস্ত্র নিয়ে যাচ্ছে, এটা কি বৈধ অস্ত্র নাকি অবৈধ অস্ত্র? সে বলবে আমি অমুক প্রার্থীর নিরাপত্তার জন্য আছি। এখন প্রার্থীর নিরাপত্তার জন্য 5 জন 6 জন লোক ঘুরবে অস্ত্র নিয়ে, তার মানে চারিদিকে কিন্তু এটা অস্ত্রের সরাসরি হয়ে যাবে। এবং এটার অস্ত্র যখন থাকবে তখন সেটা সদ্ব্যবহার যেমন থাকবে, অপব্যবহারও তেমনি থাকবে। তাহলে করা উচিত ছিল সরকারের অস্ত্র উদ্ধার করা উচিত ছিল। ডেভিল হান্ট নামে তারা একটা অপারেশন চালিয়েছে একবার, এবার ডেভিল হান্ট 2 চালিয়েছে। আচ্ছা, আপনি যখন ডেভিল হান্ট 2 চালালেন তখন আপনাকে একবার বিচার করে দেখা উচিত ছিল ডেভিল হান্ট 1-এ আপনার সাফল্যটা কি, ওটা থেকে আপনার কোনো সাফল্য আছে? আমি তো ভাই দেখি না যে আপনার যে কোনো সাফল্য আছে, এটা তো আমি দেখি না। যদি ডেভিল হান্ট 1-এ কোনো সাফল্য না থেকে থাকে, অথবা সেই সাফল্য যদি খুব ন্যূনতম হয়ে থাকে, তাহলে দ্বিতীয়বার কি লাভ হবে? আমরা প্রথমবারে দেখেছিলাম কাজের কাজ একটাই হয়েছিল, সারা দেশে দৌড়ে দৌড়ে আওয়ামী লীগের লোকদেরকে ধরা হয়েছিল। কে আওয়ামী লীগ করে, কার মা আওয়ামী লীগ করে। ওই দিন দেখলাম, একটা ছবি দেখলাম, একটা বাচ্চা একটা ছেলেকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, হাতে হাত করা। কেন? তার মা আওয়ামী লীগ করেন। তো বাচ্চাটার হাতে আপনি হাত করা লাগালেন কেন ভাই? এটা কোনো সভ্যতা হতে পারে? মা আওয়ামী লীগ করে, এই জন্য তার সন্তান একটা সদ্য কৈশোর থেকে উঠেছে, তার দুই হাতে, তার হাতে আপনি হাত করা লাগিয়ে দিলেন, সেটা আবার ভিডিও করলেন, সেটা জনগণকে দেখালেন। এখন ওই ছেলেটা, সে কি তার ওই মাকে বেছে নেওয়ার তার কোনো দায়িত্বের মধ্যে ছিল? সে তার ইচ্ছা অনুযায়ী সে তার মা হয়েছে? হয়নি তো। তাকে কেন ধরলেন এইভাবে? এটা কোনো সভ্যতা হলো?
হলো না সভ্যতা। তাহলে কি লাভটা কি দাঁড়ালো? আরেকটা কি হবে এখন? এখন আপনি এভাবে ধরবেন, ওই দিন দেখলাম একজন স্বরাষ্ট্রমন্ত্রী বলতেছেন, এই তো দুদিন আগে ঘটনা, উনি বলতেছেন যে আওয়ামী লীগ হলেই ধরতে হবে। একজন জিজ্ঞাসা করলো যে আপনি যে আওয়ামী লীগকে ধরবেন, যদি তার নামে মামলা না থাকে, অথবা পুলিশ যদি বলে সে আওয়ামী লীগ হতে পারে, তার নামে তো মামলা নাই, তাহলে আমি ধরবো কেন? তখন সে বলতেছে কি আওয়ামী সন্ত্রাসী হলেই ধরতে হবে। তো একজন লোকের নামে মামলা নাই, সে যে সন্ত্রাসী তার প্রমাণটা কি? কিভাবে বুঝবেন আপনি সে সন্ত্রাসী? এখন একজন লোক মনে করেন সে আওয়ামী লীগ করতে এক সময়, অথবা তার বাবা আওয়ামী লীগ করে, অথবা সে নিজেই আওয়ামী লীগ করতে, এখন রাজনৈতিক স্থগিত আদেশ আছে আওয়ামী লীগের উপর, তো সে রাজনৈতিক কর্মকাণ্ড করতেছে না, সে বাজার করে বাজারে ব্যাগ হাতে যাচ্ছে। আপনি বললেন এটা আওয়ামী লীগ, আমার কাছে মনে হচ্ছে সন্ত্রাসী, অতএব ধরে ফেলো, ভালো কথা হলো। অথবা কিছু পাবলিক এদের ধরলো, মারটার দিল, কি ব্যাপার যে আওয়ামী লীগ সন্ত্রাসী, প্রমাণ কোথায়? প্রমাণ লাগবে না, স্বরাষ্ট্রমন্ত্রী বলছে। তো এই যে মানুষকে উস্কিয়ে দেওয়া, দায়িত্বহীনভাবে কথা বলা, এটা মনে হয় পৃথিবীতে একমাত্র আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর পক্ষে, স্বরাষ্ট্র উপদেষ্টার পক্ষে সম্ভব, আর কারোর পক্ষে সম্ভব না। এটা কোনো কেউ বলবে যে মামলা থাকার দরকার নাই, ধরো। এই উদ্ভট একটা অবস্থায় আমরা আছি। অস্ত্র নিয়ে শেষ কথাটা বলি। আমি ওই দিন এক জায়গায় মানে একটু কৌতুক করে বলছিলাম, এই যে আপনি সকল প্রার্থীকে অস্ত্র লাইসেন্স দিলেন, তাহলে সে কি করবে? সে একটা অস্ত্রের লাইসেন্স দিল, তারপর অস্ত্রের লাইসেন্স দিয়ে অস্ত্রটা পকেটে পাশে ঝুলিয়ে অথবা হাতে নিয়ে সে গেল ভোট প্রার্থনা করতে। এক হাতে তার ভোটের লিফলেট দিল, তার আরেক হাতে অস্ত্র শোভা পাচ্ছে। এটা কেমন হলো? বাম হাতে অস্ত্র, ডান হাতে ভোটের লিফলেট, বাম হাতে অস্ত্র, ডান হাত বাড়িয়ে দিয়েছে হ্যান্ডশেক করার জন্য। ভাবেন তো ভোটারের মানসিক অবস্থাটা কি দাঁড়াবে? আর সেটা যদি একজন প্রার্থী না, যদি সব প্রার্থী করা শুরু করে, কি হবে রে ভাই এই দেশে? নিরাপত্তা আসবে? আসবে না। নিরাপত্তা এভাবে আসে না। বরং এখানে কি হয় জানেন, যখন আপনি তাকে অস্ত্র লাইসেন্স দিবেন, সে অস্ত্র নিয়ে যখন ঘুরবে প্রকাশ্যে, তখন তার অস্ত্রটা ছিনতাই হওয়ার আশঙ্কা থাকে, তার বিপদ আরো বাড়ে। কারণ যারা প্রকৃত সন্ত্রাসী তারা চেষ্টা করবে ওর কাছ থেকে অস্ত্রটা আমি ছিনতাই করে নিয়ে যাই, ইজি তো। তখন যে অস্ত্র লাইসেন্স পেয়েছে তার জন্য কিন্তু বিপদ আরো বাড়ে। মানে কমন সেন্স দিয়ে না, আমি একটা কথা প্রবাদ আছে, দেখেন কমন সেন্স খুব ইম্পর্টেন্ট, অনেকেরই নাই কমন সেন্স। কমন সেন্স হলো মোস্ট আনকমন একটা বৈশিষ্ট্য, এটা লোকে বলে। পাশাপাশি আবার এটাও বলে যে কমন সেন্স দিয়ে বড় কাজ করা যায় না। কমন সেন্স ব্যক্তিগত জীবন আচরণে প্রযোজ্য হতে পারে, কিন্তু একটা বড় কাজ, রাষ্ট্রের একটা বড় একটা সিদ্ধান্ত, সেটা কমন সেন্স দেওয়া হয় না।
আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার অথবা আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ওই কমন সেন্সটুকু হয়তো বা আছে, মাঝে মাঝে মনে হয় সেটাও নাই, এবং সেটা দিয়ে তারা বড় কাজ করার চেষ্টা করছে এবং এই জন্যই একটা বড় ধরনের ঝামেলা তারা পাকাতে যাচ্ছে। প্রিয় দর্শক, আমি জানি না শেষ পর্যন্ত কি হবে, এই নিয়ম কতদিন চলবে, তবে আমি মনে করি যদি এই জিনিসটা চলে, যেহেতু নীতিমালা জারি হয়ে গেছে, হয়তো অনেকে নেওয়াও শুরু করেছে, কিন্তু এটা যদি অব্যাহত থাকে, এটা সরকারের জন্য একটা বড় ডিজাস্টারের কারণ হয়ে দাঁড়াবে এবং নির্বাচনকেও এটা ক্ষতিগ্রস্ত করবে। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।